Guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের এতোয়া মুন্ডার কাহিনী গল্পের প্রশ্ন উত্তর পড়াবো। আগে তোমাদের আমি এক থেকে নয় পর্যন্ত করিয়ে দিয়েছি, আজ আমি তোমাদের নয়ের পর থেকে করাবো। নয়ের পরে দেখো তোমাদের কি আছে, বলছে দশের দাগে বলছে কোনটি কোন শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। দেখো এখানে শব্দের ঝুড়ি দিয়ে বলেছে কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। বিশেষ্য কি না যার কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে কোনটা কোনটা বিশেষ্য হবে? লড়াই আর হবে কি লড়াই আর হচ্ছে লড়াই আর শিকার হচ্ছে কি বিশেষ্য। আমি লিখে দিলাম না, লিখে দেবো তোমাদের, তাহলে এখানে লিখে দিই। তাহলে কী কী হবে বিশেষ্য? দেখো বলছে কি লড়াই, লড়াই আর হচ্ছে শিকার, লড়াই আর শিকার, শিকার হচ্ছে বিশেষ্য। বিশেষণ কি? বিশেষ্য যেগুলো কি নির্দিষ্ট কোনো কিছু হয় সেগুলো বিশেষ্য, আর বিশেষণ হচ্ছে দোষ, গুণ, অবস্থান, স্থান, এগুলোকে বোঝা হয় বিশেষণ। তাহলে বিশেষণ কী হবে? আগে আমরা এগুলো সব করে নিই, তারপর বাকি লাস্টে বিশেষণ করব। সর্বনাম, সর্বনাম কি? যার কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে সর্বনাম কি দেখো দিয়েছে, বলছে কি তুই, সে আর হচ্ছে আমাদের, এদের কোনো পরিবর্তন হয়। লিখে ফেলো, তুই, সে আর হচ্ছে আমাদের। অব্যয়, অব্যয়, অব্যয় হচ্ছে ও, ও হচ্ছে অব্যয়। ক্রিয়া, কোনো কিছু কাজ করা বোঝালে হচ্ছে ক্রিয়া। তাহলে এখানে কাজ কী কী বোঝাচ্ছে? ওঠে, রাখে আর হচ্ছে ওঠে, রাখে আর হচ্ছে চড়ায়, রাখে, রাখে, নিচে লিখে দিল। আর বাকি যেগুলো পড়ে আছে সবই হচ্ছে বিশেষণ। আমি বিশেষণ লিখলাম না, বাকি যেগুলো পড়ে আছে সেগুলো হচ্ছে বিশেষণ। চলো আমরা পরের পেজে চলে যাই। পরের পৃষ্ঠায় তোমাদের কি বলেছে? বলছে এগারো দাগে নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে দুটি বাক্যকে জুড়ে একটি বাক্য লেখো, একটি করে দেওয়া হলো। দেখো এই যে দুটো মাঝখানে দাঁড়িয়ে আছে, মানে দুটো বাক্য, দুটো বাক্যকে সাজিয়ে একটি বাক্যে লিখতে বলেছে। প্রথমে আমাদের কি বলেছে? এগারোর এক, কি গল্পই বললেই আজ দাদু দাঁড়ি সবাই শুনেছিল গো। দেখো এখানে একটা করে দিয়েছে, কি বলেছে? বলছে দাদু আজ এমন গল্প বললেন যে সবাই শুনছিল গো। ঠিক আছে, একটা করে দিয়েছে, আমি তোমাদের বাকিগুলো খাতায় করে দিয়েছি। এগারো দুই, এ তো আরে ছেলে তুই বড্ড ভালো। দেখো বলছে এ তো আরে তুই বড্ড ভালো ছেলে।
এগারো তিন, তুই বড্ড বকিস এতোয়া, তোর বাবও এত কথা সুদা হতো না। এতোয়া তুই বড্ড বকিস বকিস, তোর বাবও এত কথা শুধাবার সাহস হতো না। এগারো চার, বাবুরা এলো আমাদের সব নিয়ে নিল। কী হবে চারেরটা? বাবুরা এসে আমাদের সব নিয়ে নিল। এগারোর পাঁচ, আদিবাসী আসছে মানুষ বাড়ছে। আদিবাসী আসায় বাড়ছে। এবার আমরা চলে যাবো পরেরটা। কি বলেছে বারোর দাগে? এলোমেলো বর্ণগুলো সাজিয়ে অর্থ এলোমেলো দিয়ে দিয়েছে, আমাদের কি করতে হবে না সাজিয়ে লিখতে হবে। কি প্রথমেরটা কী হবে? আদিবাসী, সুবর্ণরেখা, দারঙ্গারা, পোড়ামাটি আর হচ্ছে আদিপুরুষ। পরেরটা কি দিয়েছে তেরোর দাগের বলছে এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি কর। দেখো এখানে এলোমেলো শব্দ দিয়েছে, এটাকে সাজিয়ে লিখতে হবে। তেরোর এক, ছাগল, গাছ, গরু ও চড়ানো। এটাকে সাজিয়ে কি লিখতে হবে? কি লিখতে হবে? বলছে ওর কাজ ছাগল গরু চড়ানো। পরেরটা তেরো দুই, তীর সনসন তারা তখন ঝরে। বলছে তখন তারা তীর ছোড়ে সনসন। পরেরটা তেরো তিন বলছে আগে হাজার চাঁদ হাজার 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 চাঁদ আগে। পরেরটা তেরো চার বলছে ছিল পাথরের হাতিশালাটা আর, তোমাদের এটা সাজিয়ে কি লিখতে হবে? বলছে আর হাতিশালাটা ছিল পাথরের। তেরোর পাঁচ, সপ্তাহে হাট প্রতি বসে তো গ্রামে। এটাকে সাজিয়ে কি লিখতে হবে? দেখো গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে। এবার আমরা চলে যাব যে কবি পরিচিতির মধ্যে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো। বলেছে চোদ্দোর এক, লেখালেখি ছাড়াও আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করেছেন? লেখালেখি ছাড়াও মহাশ্বেতা দেবী অধ্যাপনা ও সাংবাদিক হিসেবে কাজ করেছেন। চোদ্দো দুই, আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম লেখো। তার একটি বইয়ের নাম কি? অরণ্যের অধিকার। ছোট চোদ্দো তিন, ছোটদের জন্য লেখার একটি বিখ্যাত বইয়ের নাম বাঘা শিকারি। চলে যাব এবার আমরা চলে যাব পনেরোর দাগে। দেখো কি বলেছে, বলছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। পনেরোর এক, সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে আঠেরোশো সাতান্ন থেকে আটান্ন সালে সিধু কানুর সাঁওতালদের নিয়ে ইংরেজদের সঙ্গে যুদ্ধ নেমেছিল, এখানে সেই যুদ্ধের কথা বলা হয়েছে।
গায়ের নাম হাতিঘর হলো কেন? মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে গাঁয়ের জমিদার মতিবাবুর পূর্বপুরুষেরা হাতি পুষতেন। তাদের ছিল পাথর দিয়ে তৈরি হাতিশালা। এক সময়ে জমিদাররা আদিবাসীদের সব কিছু নিয়ে নিল। তারা গ্রামের নাম নাম দিয়েছিল হাতিঘর। পরেরটা কি বলেছে? পনেরো তিন, ভোজন ভুক্তা এতোয়াকে কি বলতো? এতোয়াকে কি বলতো? বলছে মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে এতোয়াকে বলতো, বীরসুর এক আদিবাসী রাজা ছিল। বাইরের মানুষ এসে যখন তার রাজ্যপট কেড়ে নিল, তখন তামার ঘণ্টা আর তীর ধনুক নিয়ে সে ডুলুং নদীতে ঝাঁপ দিল। যদি কেউ ভক্তি ভরে তাকে ডাকতে পারে, রাজা তখনই ঘণ্টা বাজাবে ঢং ঢং। তারপর হাতি চেপে ধনুক হাতে রাজা উঠে আসবে জল থেকে। বাঘের মতন গর্জন আকাশটা কাঁপিয়ে রাজা বলে, আমার রাজ্য আমারই হবে। মাটি ডেকে ডেকে মাটি ঢেকে দে দেবে জঙ্গলে আর জঙ্গলের প্রাণী। জঙ্গলের মানুষ দিয়ে মানুষ মানুষ দিয়ে বলে বলে ঘণ্টা বাজায় আর ঘণ্টা বাজায়। এই সব গল্প এতোয়াকে বলতো। পরের প্রশ্ন পনেরো চার, হাতিঘর কেমনভাবে যাবে সংক্ষেপে লেখো। মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে হাওড়া থেকে খড়গপুর, তারপর বাসে নামতে হবে গুপ্তমণি মন্দিরের সামনে। গুপ্তমণি গুপ্তমণি থেকে রোহিত রোহিণী যাওয়ার বাস আছে। বাস যদি না পাওয়া যায় তাহলে দক্ষিণ পশ্চিমে সাত আট মাইল হেঁটে ছোট্ট একটি নদী পেরোতেই হবে। তারপর ছোটো ছোটো আদিবাসী গ্রাম, তারপরে মস্ত গ্রাম রোহিণী পেরিয়ে দক্ষিণে এগিয়ে ডুলুং নদী, এটাই সেটাই হচ্ছে হাতিঘর। এতোয়া রোজগার না পনেরো ছয় এতোয়ার না সরি পনেরো ছয় না পনেরো পাঁচ পনেরোর পাঁচ এতোয়া নামটা কেন হয়েছিল? মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে আদিবাসীদের যার ইচ্ছে সে জন্মবার সময় মিলিয়ে সন্তানদের নাম রাখে। রবিবারে জন্মেছিল তাই তার নাম দিয়েছিল এতোয়া। পনেরো ছয় এতোয়ার রোজগার কাজের বর্ণনা দাও। মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে এতোয়া গ্রামের জমিদার মতিবাবুর বাগাল আর রাখাল, ওর কাজ গরু গরু ছাগল চড়ানো। হাটের দোকানে দোকানির দোকান ঝাঁপটাপ দিয়ে এতোয়ার একটি বস্তা বস্তা চেয়ে নিয়ে আম বাগানের বাবু গরু চড়াতে চড়াতে কুড়াতে নেয়। টোকো আম, শুকনো কাঠ, মেটো আলু খুঁড়ে বের বের করে মাটি থেকে খুঁড়ে বের করে মাটি থেকে। মজার পুকুর পাড় থেকে তোলা শাক। সে ডুলুং নদী পেরিয়ে পেরিয়ে নদীর চরে ওঠে। ঘন সবুজ ঘাস বনে গরুর গরুর মোষ ছেড়ে দিয়ে দৌড়ায় সুবর্ণ রেখা চড়ায়। বাঁশ দিয়ে বোনা জালটা সেখানে পাতে আর মনে মনে নিজেকে রাজা ভাবতে থাকে। পনেরো সাত, এখন গ্রামে স্কুল, তবু ড্যাশ বক্তাকে আগে কি ছিল? মহাশ্বেতা দেবী রচিত এতোয়া মুন্ডার কাহিনী গল্পে বক্তা ভজন ভুক্তা। আগে গ্রামে পাঠশালা ছিল, ভজন ভুক্তা এখন ভজন ভুক্তার সময় কালে জঙ্গলের পথ দিয়ে চার মাইল গেলে তবেই পাঠশালা পাওয়া যেত। ষোলোর দাগে বলছে বাঁ দিকের শব্দের সঙ্গে মিল আছে এমন ডান দিকের শব্দ খোঁজো। তাহলে এখানের সঙ্গে এখানে আমাদের খুঁজতে বলেছে। হাতি, হাতির কি আছে? দেখো সুর আছে। তবে কি চাল, চালের সাথে মিল কি? ধান। গ্রাম, গ্রাম থেকে হচ্ছে পল্লী। চাঁদ, জ্যোৎস্না, পাতা, গাছ। পরেরটা কি বলেছে সতেরোর দাগে বলছে সংকেতটি অনুসরণ করে একটি গল্প বানাও। সূর্য অস্ত গেল, কোনো গ্রামে বাদল বাজছে, পর্ব এসে এসে গেল, এখানে সব স্কুলে ছুটি পড়ে গেছে, এবারে ছুটিতে আমরা এবার তোমাদের এই কাশফুল পুজোর পুজো পুজোর সময় আমাদের এই কাশফুল ফোটে, সেই অনুযায়ী বন্ধুদের কাছে মিলিয়ে একটা গল্প লিখতে বলেছে। এটা তোমরা যে যার মতন সে তার করে নেবে। যদি তোমাদের সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি তোমাদের করে দেবো। পরের দিন আবার তোমাদের কোনো না কোনো ভিডিও নিয়ে চলে আসবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবে।